নদিয়ার কল্যাণী ব্লকের চাঁদুরিয়া 2 নং গ্রাম পঞ্চায়েতের সান্যালচর মালোপাড়া জিএসএফপি বিদ্যালয়ের উদ্বোধন হল সোমবার। উদ্বোধন করেন কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল, কল্যাণী পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুনন্দা দুর্লভ পাণ্ডা, স্থানীয় চাঁদুরিয়া 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান পম্পা চৌধুরী বিশ্বাস, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ বিশ্বাস সহ অনেকেই। বিগত 4 বছর আগে ভাগীরথীর ভাঙনে এই বিদ্যালয়টি গঙ্গাগ্রাসে পতিত হয়েছিল। এরপর নদিয়া জেলা সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে এবং কল্যাণী পঞ্চায়েত সমিতির সহযোগিতায় 25 লক্ষ টাকা ব্যয়ে নবনির্মিত এই বিদ্যালয়টি নির্মিত হয়েছে। বিদ্যালয়টি নবরূপে নির্মিত হওয়ায় খুশি অভিভাবক অভিভাবিকারাও। কি বলছেন এই প্রসঙ্গে কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল, কী বা বলছেন অভিভাবক অভিভাবিকারা এবং বিদ্যালয়ের বর্তমানে দায়িত্বপ্রাপ্ত টিআইসি সুজিতবাবু, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার কল্যাণী ব্লকের চাঁদুরিয়া 2 নং গ্রাম পঞ্চায়েত এলাকার থেকে সমিত দাসের রিপোর্ট।
ছেলেমেয়ের উন্নয়নের জন্য, ওদের উজ্জ্বল ভবিষ্যৎ করবার জন্য ওদের পাশে আমরা থাকবো, এইটুকু বলে আমি বড়দের করজোড়ে প্রণাম। কল্যাণী ব্লকের অন্তর্গত চাঁদুরিয়া 2 নং অঞ্চলের মালুপাড়ার জিএসএফপি প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলটির আজকে নবনির্মিত যে ভবনে তার শুভ উদ্বোধন হলো। সেই শুভ উদ্বোধনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমার কল্যাণী পঞ্চায়েত সমিতির সহসভাপতি ম্যাডাম সুনন্দা দুর্লভ পান্ডা রয়েছেন, প্রধান ম্যাডাম রয়েছেন, উপপ্রধান সাহেব রয়েছেন এবং এলাকার মায়েরা রয়েছেন। উদ্দীপনার মধ্যে দিয়ে এই স্কুলটি 1951 সালে তৈরি, কিন্তু বিগত 5 বছর আগে নদী গর্ভে চলে যায়, কারণ নদী কেন্দ্রিক একদম লাগোয়া। সেখানে যাওয়ার পরে আজ 4 বছর লড়াই আন্দোলন করার পরে এই স্কুল কর্তৃপক্ষ বলুন, আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের পক্ষ থেকে আমরা এসএসএম সাথে ইয়ে করে তাদের ফান্ডের মধ্যে দিয়ে আমরা কল্যাণী পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আজকে সেই স্কুলের নবনির্মিতভাবে তার নবনির্মিত সেই ঘরের উদ্বোধন হলো। সেই উদ্বোধনে আমরা সবাই দাঁড়িয়ে মানে আমরা সেটাকে আমরা উপলব্ধি করছি। বাচ্চাগুলো যতটা খুশি তার থেকে বেশি খুশি এলাকার মানুষ এবং আমার যারা মায়েরা উপস্থিত রয়েছেন।
কত লক্ষ টাকা ব্যয়ে এটা নির্মিত হয়েছে?
এই প্রাইমারি স্কুল করবার জন্য 25 লাখ টাকার যে ফান্ড, সেই ফান্ডের মধ্যে দিয়ে এই স্কুলের নির্মিত হয়েছে।
আর্য হালদারের মা, ক্লাস ফোরে পড়ে, রোল নাম্বার 1। স্কুলটা আমাদের অনেক দিন আগেই ভেঙে গেছিলো, আমাদের তখন ওইখানে জল হয়েছিল। দিয়ে আমাদের স্কুলটা সত্যি বাচ্চাগুলো যে এত কষ্ট করে স্কুল করেছে, মর্নিংয়ে স্কুল হলে পরে বৃষ্টি আছে, ঠান্ডা, প্রচুর ঠান্ডা, তবুও বাচ্চারা স্কুলে শীতে ঠকঠক করে কাঁপতে কাঁপতে এসছে। বাচ্চাগুলো এত কষ্ট করে স্কুল করেছে, তারপরে স্কুলটাকে পেয়েছে, সত্যি আমরা খুব খুশি। আমাদের বাচ্চাগুলো আরও খুশি। আজকে সকাল থেকে স্নান করে পুরো রেডি, কখন স্কুলে আসবে প্রত্যেকটা বাচ্চা। আর আমি তো বারবার আসছি স্কুলটা কখন উদ্বোধন হবে।
আমরা যে প্রতিকূলতার ভেতর দিয়ে এই 4 বছর স্কুলটাকে চালিয়ে নিয়েছিলাম সব মর্নিং সেশনে, তাতে আমাদের খুবই অসুবিধা হচ্ছিল। হ্যাঁ, এই নতুন ভবন পেয়ে আমরা শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং গার্জেনরা, ছাত্রছাত্রীরা সবাই আপ্লুত।
কত লক্ষ টাকা ব্যয়ে এটা নির্মিত হলো?
25 লক্ষ টাকা ব্যয়ে এই নতুন বিদ্যালয় ভবন তৈরি হয়েছে।
কাদের মানে আর্থিক ফান্ডে এই বিদ্যালয় তৈরি হলো?
নদিয়া জেলা সর্বশিক্ষা মিশন এবং কল্যাণী পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এই বিদ্যালয়টি আমরা নতুন করে পেলাম।
কি বলবেন এই নতুন ভবন পেয়ে?
এই নতুন ভবন পেয়ে আমরা খুবই খুশি। আমরা আবার নিজেদের নিজেদের স্কুল পেয়েছি। ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের আবার বিদ্যালয় ডে সেশনে আবার শুরু করেছি। হ্যাঁ, আমরা এসএসএম নদিয়া এবং কল্যাণী পঞ্চায়েত সমিতিকে জানাই ধন্যবাদ।